এই বোকাচোদা, আমাকে এক প্যাকেট সিগারেট দে।
ভাই আপনি আমাকে গালি দিলেন কেন?
এই তোরে গালি দিব না কি করবো? তোরে সিগারেট দিতে কইছি, তুই আমার এক প্যাকেট সিগারেট দিবি।
ভাই নেশা করছেন ভালো কথা, আমার সাথে খারাপ ব্যবহার করেন না।
এই তুই কি করলি? তোর সাথে আমি খারাপ ব্যবহার করতেছি। এই আমি তোর সাথে কি খারাপ ব্যবহার করছি আর তুই খারাপ ব্যবহারের দেখছস কি? এই তোর সাথে কিসের ভালো ব্যবহার করবো রে?
ভাই আপনি আমার গামছা ছাড়েন, আমরা চার দোকানদারও কিন্তু মানুষ।
এই বেটা কিসের মানুষ তোরা? চার দোকানদাররা কি মানুষ হয়? চার দোকানদাররা অমানুষ হয়।
ভাই আপনাদের কারণে মহল্লায় দোকানদারি করে শান্তি পাই না আমরা। এই মহল্লার ভিতরে দোকানদারি করলে কেউ না কেউ এসে আমাদের সাথে খারাপ ব্যবহার করে। ভাই আমার মা অসুস্থ, এই জন্য আমি এই মহল্লার ভিতরে দোকানদারি করতেছি, তা না হলে এই মহল্লায় আমি দোকানদারি করতাম না।
এই বেটা এত কথা বেশি কইস না, তোরে সিগারেট দিতে কইছি সিগারেট দিবি, আর বেশি কথা কইলে কিন্তু আবার মার খাবি।
কি ব্যাপার, দোকানদারের সাথে এত খারাপ ব্যবহার করতেছে কেন?
ভাই আপনারা যদি আমাদের সাথে এরকম করেন তাহলে এই মহল্লায় আমরা দোকানদারি করতে পারবো না, আমাদের দোকান বন্ধ করে বাসায় থাকতে হবে।
এই তোর দোকান বন্ধ থাকলে তাতে আমার কি? তোরে আমি সিগারেট দিতে বলছি, তুই আমার এক মিনিটের ভিতরে সিগারেট দিবি, তাড়াতাড়ি সিগারেট দে।
ভাই টাকা ছাড়া কিন্তু আমি সিগারেট দিতে পারবো না, সিগারেট কিনে কিন্তু টাকা লাগে।
এই বোকাচোদা, আমারে দেখে কি ফকিরনি মনে হয়? তুই যেহেতু টাকার কথাই বলছস, তুই আমারে টাকার কথা জিজ্ঞেস করছস না, তোরে আমি টাকাই দেবো না, তুই এখনই আমার সিগারেট দিবি। তুই আমার সিগারেট দিবি কিনা সেটা বল, আর সিগারেট যদি না দেস তা না হলে তোর দোকানপাট এখনই বন্ধ করে দিব। শোন, তুই কিন্তু আমার মহল্লায় ব্যবসা করিস, কথাটা মনে রাখিস।
ভাই আপনারা বড়লোক ঘরের সন্তান, আপনাদের অনেক ক্ষমতা। ভাই চাইলে আপনারা দোকান বন্ধ করে দিতে পারবেন, কিন্তু তাতে আপনাদের কি লাভ ভাই? আমার এই দোকানটা বন্ধ থাকলে এই গরিবের পরিবারটা না খেয়ে থাকবে, আমার ফ্যামিলি না খেয়ে থাকলে তাতে আপনার তো কোনো সমস্যা নাই।
এই তোর ফ্যামিলি না খেয়ে থাকবে তাতে আমার কি?
আমার অসুস্থ মা ঘরে পড়ে আছে, মার চিকিৎসা করাবো বলেই সারাদিন এত পরিশ্রম করতেছি। সারাদিন দোকানদারি করে বাড়িতে যায়া সারা রাত মায়ের সেবা করি, আর দিনে যদি একটু সময় পাই আমি যাই আমার মায়ের সাথে দেখা করে আসি। ভাই দয়া কইরা আপনি আমাদের সাথে খারাপ ব্যবহার করেন না। ভাই আপনি হাজার হাজার টাকা উড়াই দিতেছেন, আর আমরা দুই তিনশো টাকা ইনকাম করার জন্য দোকান খুলে এইভাবে বসে আছি, আর আপনি টাকার গরম দেখায় এইভাবে কথা বলতেছেন আমার সাথে। এই টাকা বেশি দিন থাকবে না ভাই। আর আপনারা এই টাকা পয়সা উড়াইতেছেন না ভাই, আর এই টাকা পয়সা ইনকাম করাই আমাদের স্বপ্ন। ভাই আপনারা ক্লাবে যায় এক এক রাতে যে টাকাগুলি নষ্ট করেন সেই টাকাগুলি হলে আমাদের মতন চায়ের দোকানদারদের মায়ের চিকিৎসা করতে পারি। আপনারা এক রাতে যে টাকা খরচ করেন ভাই, সেটা আমাদের মতন গরিবের এক মাসের খরচের টাকা। অন্তত আমাদের সাথে খারাপ ব্যবহার করেন না ভাই, আমরাও মানুষ। ভাই আপনি নেশা করে আসেন যাই করে আসেন, অন্তত পক্ষে ভালোভাবে সিগারেটটা চাইতে পারতেন। আপনি ভালোভাবে চান নাই ভাই, আপনার ক্ষমতা আছে বলেই আপনি চাইলেই আমার দোকান বন্ধ করে দিতে পারেন, কিন্তু আমার দোকান বন্ধ করলে আমার মা আমার পরিবার পথে বসবে। তা না হলে দোকান ফালায় ধুইয়া চলে যেতাম ভাই। জীবন আমার জীবন নিয়ে ভাবি না ভাই, আমার জীবন অনেক সস্তা হয়ে গেছে ভাই। আপনাদের মহল্লায় দোকানদারি করে বলে একটু একটু পোলাবানো এসে আমার সাথে খারাপ ব্যবহার করে, তাই আপনিও আমার সাথে খারাপ ব্যবহার করলেন। পরিবারের কথা চিন্তা করে তাই আপনারা সিগারেট দিতেছি ভাই। এই লোন ভাই সিগারেট, টাকাও দেওয়া লাগবো না, আপনি সিগারেট নিয়ে চলে যান। আপনি সিগারেট নিয়ে চলে যান, তবু আমার দোকানটা বন্ধ করেন না। এই লন ধরেন।
টাকা দেওয়া লাগবে না ভাই, আপনি যান।
এই রাখো, সমস্যা নাই। আসলে আমি একটু নেশা বেশি করে ফেলেছি তো, নেও।
ভাই টাকা লাগবে না, টাকা লাগবে না, আপনি যান।
আরে রাখো, সমস্যা নাই। তুমি তোমার মায়ের কথা বলছো না, তাই নেশা আমার কাইটে গেছে। আর আমিও তো আমার মায়ের অনেক ভালোবাসি। এই নাও টাকা।
ভাই আপনাদের নিয়ে অনেক ভয় হয়, আপনাদেরকে নিয়ে সবসময় অনেক আতঙ্ক থাকি। কোন দিন জানি নেশাপানি করে আসিয়া বুকে গাইতে দিয়া চলে যান। তাই বলে কি ভাই আমাদের সাথে এরকম ব্যবহার করেন না, আমরা অসহায়, আমরা গরিব, পরিবার চালানোর জন্য দোকানদারি করি ভাই। গালিগালাজ করেন না ভাই, একটু ভালো ব্যবহার করেন। এলন ভাই আপনার বাদ বাকি টাকা।
আরে ভাই, এই টাকা লাগবে না, এই টাকা রাইখে দাও। এই টাকা তোমার আমি বকশিস হিসাবে দিলাম।
না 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 ভাই, আমার এই টাকা লাগবে না, আপনি রেখে দেন। কালকে এই টাকাটা আপনার নেশা করতে কাজে লাগবে।
মহল্লার ভিতরে অস্থায়ী দোকানদারদের জীবন এভাবেই চলে। তাদের জীবন চলে যায় মানুষের সর্বনিম্ন স্তরে। ক্ষমতাহীন লোকজনগুলো সবসময় আতঙ্ক থাকে ক্ষমতাবিহীন লোকজনের উপর আতঙ্ক ছড়ানোর জন্য। এই দেশ দেশের তরেও নেই, এই দেশ অসহায় মানুষদের কাছেও নেই। হয়তো এই দেশ ক্ষমতা ও টাকার কাছে বিক্রি হয়ে গেছে।
ভাই একটু দাঁড়ান,
ভাই কিছু বলবেন?
এখন যদি কিছু কই তাহলে তো আরো রাগ হয়ে যাইব। না ভাই কিছু না।
ধর পাগল ছাগল যে কই থেকে আসে।